এত গরমে আর পাচ্ছি না, একটু বসে হাঁপলি। এত গরমে আর কাজ করতে ভালো লাগছে না রে।
হ্যালো, বাবা তোদের কাছে কি জন্য যাবো বলতো? আমি দাঁড়াতে পারিনি, তাই আমার জন্য একটা ড্রাইভার রেখেছি। তোরা তো ঠিক মতো কাজ করতে পারিস নাকি? কিরে ঘুমাস নাকি রে?
না না ঘুমাসিনি।
যে মুনিশ নিনু সে মুনিশ আমার কাজে ফাঁকি মারে।
না না এখনই বসলাম। এত গরম কেউ কাজ করতে পারে?
আমি না হয় দাঁড়াতে পারিনি, তার জন্য সাপোর্ট রেখেছি। তোরা তো ঠিক আছিস, তা বাবা হাঁপলিবি?
সকল সময় দাঁড়ানো দাঁড়ানো নাকি?
ড্রাইভার ড্রাইভারের মতন থাকবে, আমি কন্ট্রাক্টর যেমনটা করতে পারি।
ও তাহলে আমার যা ইচ্ছা আমি তাই করতে পারি।
ইরি মালিক মালিক ওঠেন ওঠেন।
আবার কাজে ফাঁকি।
আজ সারাদিনই কাজ করবো।
ও কাকা, ও কাকা, এই জায়গাটার নাম কি?
বলবো না।
কেন বলবো না?
বলছি তো বলবো না।
আজব লোক তো তুমি, বললে কি তোমার সম্মান চলে যাবে?
বলছি তো বলবো না।
বলো, কেন বলবো না?
দেখ ভাই, রোদ গরম খাচ্ছে জ্বালাসনি, আর বেশি বকবক করলে এখানে মেরি। তখন থেকে বলছে এই জায়গাটার নাম বলবো না, এই জায়গাটার নাম বলবো না ফুর। তখন থেকে মাথাটা গরম করে দিল।
দাদা কোন দিকে যাবো?
লে এ আবার কোনো তাইছে, তো এমনি যা। না এমনি তো কাজ হবে না। এদের মালিকও পাচ্ছে, এদের কাজ হয়েছে না, আবার পাবলিকও জ্বালাইছে। আখড়া পাড়ায় 20 টাকা, প্রথম লোকের 30 টাকা, আর বলবার পরে টাকা লাগবে না। যে বেশি মাথা গরম করাবে তার 50 টাকা। আজ থেকে এই কাজই করবো।
দাদা প্রথম দোকানটা কোন দিকে?
প্রথম লোকের তার জন্য 30 টাকা লাগবে।
টাকাটা নাই, ফিটে হবে না?
ফিতে।
ও মায়ে জয়ী গায়ে।
দাদা, আখড়া পাড়াটা কোন দিকে?
ক্যাশে বলবো না ফ্রিতে বলবো?
ফ্রিতে বলেন।
ফ্রিতে হলে এইদিকে দাও,
আজব লোক তো সব। আমার তাড়া আছে, তুমি ক্যাশেই বলো।
পেটিএম করো।
বেশ বেশ, নাও তাড়াতাড়ি বলো।
1 টাকা আমাকে দেখে ভিখারি মনে হয়েছে? আমাকে কি ভিখারি পাইছি? এ তাহলে তোর 1 টাকা 30 টাকা দে।
এই নাও তোমার 30 টাকা।
আমি টাকা হাত লাগাই না, পেটিএম করো।
বেশ, আখড়া পাড়া কোন দিকে সেটা তো বলো।
সোজা চলে যাও। বাহ, ভালো ইনকাম হচ্ছে তো। এভাবে যদি চলতে থাকে তাহলে আম্বানিকেও ফেল করে দেবো। শুধু পুলিশ না আসলে হইলো না, এতে হবে না, আরেকটু ইনকামটা বাড়াইতে হবে।
10 টাকা দাও বাবা, 65 বছর দিয়ে কিছু খাইনি, বিশাল খিদে লেগেছে। দে বাবা 10 টাকা দে, দে বাবা 10 টাকা দে, অনেকদিন ধরে কিছু খাইনি। I am ভিখারি আপা, I am ভিখারি আপা, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি যে তো পাছায়।
এত রোজ গরমে এত কষ্ট করে ইনকাম করছে আর এক সেকেন্ড উড়িয়ে দিছে।
না বাবা, 65 বছর দিয়ে কিছু খাই নাই,
তোর বয়স কত হইলো?
মনে হয় 4:45 হবে।
তোর টাকা দরকার, আমার আন্ডারে কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ কইব।
কিছু তো একটা বাকি আছে মনে হয়। লে বস, তোরও ইনকাম হবে আমারও ইনকাম হবে।